রাত্রে কি রান্না করলে?
এখানে আছে পোলাও, এখানে আছে এই যে স্যালাড, শসা আর পেঁয়াজ, এখানে রয়েছে রুটি তোমার জন্য, এখানে রয়েছে ভেন্ডির তরকারি আর আলু সেদ্ধ, এটা মায়ের জন্য করেছি। এখানে আছে চিকেন কষা, আলু দিয়ে চিকেন কষা। এখানে আছে ভাত, ভাতের মধ্যে আলু সেদ্ধ ছিল, ওই জন্য ওই জায়গাটা এরকম ফাঁকা ফাঁকা।
তাহলে খাবার দিয়ে দাও।
হ্যাঁ চলো। ও খাবে রুটি, মেয়ে খাবে পোলাও, মা খাবে ভাত, আর আমি ভাত আর পোলাও মিশিয়ে একটু একটু করে খেয়ে নেবো। রুটি দিয়ে দিই?
দিয়ে দাও, তিনটে দাও।
ভেন্ডির তরকারি।
মিঠি কি খাবে, পোলাও?
হ্যাঁ ও পোলাও খাবে। আগে বেড়ে নিই, তারপর মাংস দেবো। হ্যাঁ সবারটা বেড়ে নিই আগে।
ঠিক আছে।
মায়ের ভাতটা বেড়ে নিই। মা ভাত খাবে, ওই জন্য আলু সেদ্ধ করেছি। ভাতটা গরমই আছে। আলু সেদ্ধটা দিয়ে দিই মাকে। মিঠি তো আজকে তরকারি খাবে না, তুমি একটু নিয়ে নেবে একটু তরকারি, আমি এতটা খাবো না।
দিয়ে দেবে পরে।
দিয়ে দিই একটু?
দিয়ে দাও।
মা তো আর বেশি খাবে না, আমার রাত্রেবেলা বেশি সবজি খেতে ভালো লাগে না। তারপরে চিকেন আছে, আর মায়ের টক আছে। মা ছাতু মাখা খাবে একটু? হ্যাঁ
না না,
আর মায়ের টক আছে, তরকারি, আলু সেদ্ধ, পোলাও। এর থেকে বেশি আর খাবে না, এটুকু খেলেই হয়। এটা রেখে দিয়ে আসি। দিয়ে দিই চিকেন?
দিয়ে দাও।
বাটিতে দিচ্ছি, থালায় হবে না।
দাও।
মিঠিকে দিলাম এই পিসটা। আলু দিলাম একটা। তো ক পিস দেবো?
দু পিস দাও।
তিন পিস দাও। আলু দিচ্ছি একটা।
হুম।
ঠিক আছে, আর দেবো মশলা?
না, আর দিও না।
মিঠি একটু মশলা দিই, চিকেনে গ্রেভি দিই একটু, বললে খাবে না।
জিজ্ঞাসা করলে বলবো না, দিতে হবে, তাও পাতে পড়ে থাকবে। এসো বসে পড়ো মা, এসো। আর এই যে এখানে মায়ের নিরামিষই টক আছে। ও আগের দিন আমি বলেছিলাম এটা, ওই বলেছিলাম মূলো বেগুন আর আলু দিয়ে। এটা মূলো বেগুন আলু দিয়ে নেই, মূলো আছে, আলু আছে আর কুমড়ো আছে, বেগুনটা নেই। বেগুনও দেওয়া হয় শীতের সময় যখন বেগুন বাজারে ভালো পাওয়া যায়। এখন মূলো কুমড়ো আর আলু দিয়ে হয়েছে। তো এটা মা ভাত খাবে, একটু নেবে। তো এই যে খাবার বেড়ে দিলাম, চলো বসে পড়ো তাহলে।